সিভিল সার্জন কার্যালয় পরীক্ষার্থীরা, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলা সিভিল সার্জন কার্যালয়ে যদি আপনি আবেদন করে থাকেন, আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব সিভিল সার্জন কার্যালয় কোন জেলায় এমসিকিউ পরীক্ষা হবে এবং কি কোন জেলায় লিখিত পরীক্ষা হবে, এটা বোঝার টেকনিক সহ সকল কিছু আলোচনা করব। কোন বইটি ফলো করলে, কোন সাজেশন ফলো করলে আপনারা শতভাগ কমন পাবেন। তার আগে বলে রাখি, আপনি যদি বাংলাদেশের যে কোনো জেলায় সিভিল সার্জন কার্যালয়ে শুধু পরীক্ষার্থী হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমরা প্রতিনিয়ত সিভিল সার্জন কার্যালয় সম্পর্কে ভিডিও, তথ্য, যে কোনো সার্কুলার সহ সকল কিছু আপলোড দিয়ে রাখি, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আমি মূল কথায় চলে আসি। প্রথম টপিক হচ্ছে, দেখেন ষষ্ঠ জেলা, অনেক জেলা পরীক্ষা হয়ে গিয়েছে, চূড়ান্ত প্রার্থী নিয়েছে, অনেক জেলা আবেদন করেছেন, এখনো পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়নি। আমি পূর্বের অনেক ভিডিওতে কয়েকটি জেলার পরীক্ষার সময়সূচি বলে দিয়েছি, যারা দেখেননি দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি শুধু বলবো যে সাজেশন কোন বই ফলো করলে আপনারা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন, এই সম্পর্কে আলোচনা করব। দেখেন, অনেকেই আমার কাছ থেকে সাজেশন নিয়ে নিয়ে নেয়ার সময় যে বলে, ভাই সাজেশন থেকে তো কমন পড়ে না, বই পড়লে বলে ভালো, আসলে আপনার সাজেশনটা কেমন? আমি বলেছি যে দেখেন, আমাদের সাজেশনটি ভালো খারাপ এটা বলবো না, আমি সব সময় বলবো আমাদের সাজেশন বেস্ট এবং সবারটা সবাই ভালো বলে। তবে আপনি একশো টাকার বিনিময়ে আমাদের সাজেশনটি নিয়ে দেখতে পারেন। অবশ্যই আমাদের সাজেশনটি যারাই এই কথা বলে নিয়েছে বিগত, তারপরে আপনার পরীক্ষা দিয়ে আসার পরে নিজে ইচ্ছে করে মেসেজ কল দিয়ে বলে অসংখ্য ধন্যবাদ ভাই, যে আগে যাদের কাছ থেকে সাজেশন নিয়েছি হুদায় টাকা নষ্ট করেছি, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, কিন্তু কমন আসেনি। আমি তাদেরকে বলেছি লাস্টে একটা কথা, দেখেন ফুটপাত আর মার্কেট কখনো এক করবেন না। ফুটপাত হচ্ছে আর মার্কেট হচ্ছে সম্পূর্ণ আলাদা আলাদা। আপনারা হয়তো অনেকের কাছ থেকে সাজেশন নেন যারা অসাধু ব্যবসায়ী, বিভিন্ন কিছু টাকার মাধ্যমে স্ক্রিনশট, ছবি টবি ফাটিয়ে একটা পিডিএফ তৈরি করে আপনাদেরকে দিয়ে দেয়। ভালো মানের উন্নত সাজেশন নেবেন, একটি ভালো অভিজ্ঞ সাজেশন নেবেন, এই সাজেশন থেকে আপনারা শতভাগ কমন পাবেন। তাই অবশ্যই আমি আপনাদেরকে বলবো, ষষ্ঠ জেলার জন্য ষষ্ঠ সাজেশন তৈরি করা হয়েছে। যে জেলার পরীক্ষা লিখিত হবে ওটা লিখিত সাজেশন পাবেন, যে জেলার পরীক্ষা এমসিকিউ হবে ওটা এমসিকিউ সাজেশন পাবেন। প্রত্যেকটি জেলা প্রত্যেকটি পদের জন্য আলাদা আলাদাভাবে আমরা সাজেশন তৈরি করেছি। এই চূড়ান্ত সুপার বুলেটিন সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করতে পারবেন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি শুধু একটি কথাই বলবো, যাদের প্রিপারেশন কম, নতুন আবেদন করেছেন, কিছুই বোঝেন নাই, চাকরির বয়স শেষ, যারা ম্যাথে দুর্বল বা গণিতে দুর্বল তারা অবশ্যই আমাদের সাজেশনটি ফলো করবেন। সাজেশনের বাইরে আর কিছু পড়তে হবে না। আমাদের সাজেশনটি প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা ও সমাধান সহ পাবেন। তাই অবশ্যই আপনার যে কোনো সমস্যা সংক্রান্ত এবং কি যে কোনো তথ্য জানতে কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।